রোজকারের একঘেয়েমি জীবন কার ভাল লাগে? তাই আমি এবং আমার হাজবেন্ড ডিসাইড করলাম নিজেদের ব্যক্তিগত কর্মজীবন থেকে একদিনের ছুটি নিয়ে শুধু নিজেদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য আমরা তিনজন বেরিয়ে পড়লাম একদিনের ট্রিপে। সেখানে গিয়ে তো আমার চোখ জুড়িয়ে গেল, আর তাথই এবং আমরা দারুণ মজা করেছি। তো সে ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করছি, ভালো লাগলে একটু লাইকস, কমেন্টস এন্ড শেয়ার করো।
পারিস? তুই ড্রেস পেলি কোত্থেকে? পাপাও নিয়ে নিল? না না, আমাকে দিতে হবে না। ও পেরে গেছিস?
কথায় বলে না যে ওয়াটার থেরাপিরও প্রয়োজন আছে, তাই সেখানে গিয়ে তাথই আর তাথইয়ের বাবা যতটা সময় পেরেছে বেশিরভাগ সময় সেই সুইমিং পুলেই কাটিয়ে দিল।
হ্যাঁ, বাহ, দেখি তো পারিস কিনা। চল। ওরে বাপরে, হচ্ছে না তো, হেঁটেই তো চলে আসছিস, শরীরটা ভাসা। বাবাকে বল হেল্প করতে।
বলটা ঢিল মারো। এই যে পোকা।
এ এরকম করতে নেই, বকবে বকবে।
দিচ্ছি দিচ্ছি।
এখন সবাই বলতে পারো যে আমার কি ওয়াটার থেরাপি প্রয়োজন নেই, আমি কেন জলে নামিনি? বাপু, আমার ভীষণ ভয় লাগে জলে, তাই আমি উপর উপর দিয়েই ঠিক আছে, জলে নামার আমার কোনো প্রয়োজন নেই। আর এমনিতে আমার সব চুল ঝরে যাচ্ছে, সুইমিং পুলের জলে ক্লোরিন মেশানো থাকে, তাই আর আমি রিস্ক নিলাম না। ওরা যাক, আমি বাবা দাঁড়িয়েই দেখি।
গনসা নাম, গনসা,
বাবা বল।
ওই যে বল, কর এবার কর, বোঝ কেমন মজা করতে। হাত হাত পা দুটোটা লড়া। ঠিক।
চান্সে ডান্স মেরে আমিও ওদের একটু সিনেমেটিক মোডে ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। যখন একটু সুযোগ পেয়েছি নিজের কারিকুলাম দেখাতে অবশ্যই চেষ্টা করব। আর সেই সুইমিং পুলে একটা টেকো কাকুও ছিল, উনি বলছিল যে আপনি নামছেন না কেন, আর তাথইকে বারবার এনকারেজ করেছিল যে হ্যাঁ হ্যাঁ সাঁতার কাটো সাঁতার কাটো। যাই হোক, ভালোই লেগেছে সব মিলিয়ে। আর আমার সিনেমেটিক মোডে ভিডিওটা কিরকম হলো অবশ্যই বলো কিন্তু। সব কিছুর মধ্যে আমারই ফুল গাছটাকে কিন্তু দারুণ লেগেছে। ফুল গাছটার বা ফুলটার কি নাম আমি অবশ্য জানি না, তোমরা যদি জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু। ফুলটার কিন্তু দারুণ মৃদু মৃদু গন্ধ ছিল। আমার আর অমিতের সব চয়েস এক হলেও এই ঘোরার ব্যাপারে চয়েসটা একটু অন্যরকম, কেননা আমার পাহাড় পছন্দ আর অমিতের জল, তাই আমাদের দুজনের চয়েসকে ব্যালেন্স করে মাঝে মধ্যে আমরা পাহাড় আবার মাঝে মধ্যে সমুদ্রের ধারে বেরিয়ে পড়ি ঘুরতে। তোমরাও কিন্তু তোমাদের কোয়ালিটি টাইম অবশ্যই নিজের ফ্যামিলির সঙ্গে স্পেন্ড করো, সেটা খুব দরকার নিজের ব্যস্ততম জীবনে। আর এই ব্যস্ততম কর্মজীবনে নিজেকে আর নিজের পরিবারকে সময় দেওয়া তো আমাদের অবশ্যই প্রয়োজন। তাই আমি আর ভিডিওটা বেশি বাড়াবো না, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমরাও কিভাবে তোমাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে বলো। এটা বাধ্যতা না, জাস্ট আমিও শেয়ার করলাম, তাই তোমাদেরকেও বলছি অবশ্যই বলো।
ভিজিও না, ক্লোরিন জল, চুল টুল একেবারে যাবে।
তো চলো টাটা বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরে আরেকটি মিনি ব্লগে।